আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটা হলো, কারো যদি আপনি ঘর থেকে বাহির করতে চান, তো এই নকশাটি ব্যবহার করবেন। বহুত দিন হয়েছে আমি ভিডিও পাঠাই না চ্যানেলে, কি জন্য পাঠাই না, মনটা কিছু খারাপ। এত এত ভালো ভালো ভিডিও পাঠাই, এত ভিডিও পাঠাই, তো আমার চ্যানেলটা আগে যাইতেছে না, খালি ডাউন যাচ্ছে, মনটা খারাপ, এই জন্য ভিডিও পাঠাই না। যে আমি অরিজিনাল কিতাব ভিডিও পাঠাই, দেখিয়া মানুষের বিশ্বাসের মধ্যে আমি ভিডিও পাঠাই, এত সুন্দর সুন্দর ভিডিও পাঠাই, তার মানে আপনারা ভিডিও একটা লাইক করেন না, কমেন্ট করেন না, সাবস্ক্রাইব করেন না, কোনো করেন না, এই জন্য মনটা বহুত খারাপ, এই জন্য ভিডিওটা পাঠাই না ভিডিও। আর আজকে একটা ভিডিও পাঠাইতেছি, হয় পাঠাইতেছি আপনারা দেখার জন্য। আপনারা বিশ্বাস করে কাজ করতে পারেন, নাও করতে পারেন, আপনারা ব্যাপার। অবশ্যই আমি অরিজিনাল কিতাব দেওয়া আছে, যা কিছু বলা আছে কিতাবেতে বলা আছে, যা কিছু সব বলা আছে ইনশাল্লাহ। আপনারা বিশ্বাস করে কাজ করবেন, কাজ হবে। আপনি যদি কাউরে বাড়ি থেকে বাহির করতে চান, কি অন্য মানুষ, যেই কোনো মানুষ হোক, আপনার যদি ঘর থেকে বাহির করতে চান, যে এই বাড়িতে এই মানুষটা বাহির করব, তাহলে এই নকশাটি ব্যবহার করবেন ইনশাল্লাহ। এই নকশাটি ব্যবহার করবেন, দেখবেন সেই মানুষটা আস্তে আস্তে এই বাড়ির থেকে বাহির হয়ে যাবে, এই বাড়িতে আর থাকবে না। আপনি আশেপাশে ধরুন আপনার বাড়িতে বেড়া বেড়াইছে, সেই মানুষটা তো বাড়িতে যাচ্ছে না, খালি যায় না, বসে বসে খায়। এরূপ যদি হয়, কারো যে কোনো মানুষ হয়, বাড়ি থেকে বাহির করতে পারবেন এই নকশাটি দ্বারা। আজকে বস নকশাটির মাঝে বলে দেব কেমনে বাহির করতে হয় না করতে হয়। এই নকশাটি দেখতেছেন আপনি, আপনি ম্যাক্স জার্মান কালি দ্বারা সাদা কাগজে দিয়ে লিখেন তো ভালো হয়। কাঠের কলম দিয়ে লিখলে, কাঠের কলম দিয়ে লিখতে হবে। আর আপনি এটা পাচ্ছেন না, তো অবশ্যই কী করবেন, একটি লাল কলম আনবেন, সাদা কাগজে এই নকশাটি লিখবেন। যারে আপনি বাহির থেকে বাহির করতে চান, সেই মানুষটার নাম নিচে লিখবেন। নিচে লেখার পরে এই নকশাটি সেই বাড়িতে গাড়ি দিবেন। আরেকটি নকশা কয় বরাত আপনারা দিবেন, কয় বরাত আপনারা দিবেন, ইনশাল্লাহ সেই মানুষটা আপনার বাড়ির থেকে বাহির হয়ে যাবে। আপনার বলতে হবে না যে যা যা বলতে হবে না। অবশ্যই কাজটি সঠিকভাবে করবেন, শনিবার দিন কাজটি করবেন ইনশাল্লাহ। সঠিকভাবে কাজ করলে কাজ হবে, আপনি গলতভাবে কাজ করবেন না। আর আমার ভিডিও যদি বানান আপনার ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না।
আপনারা ভালো থাকেন, সুখে থাকেন, এটাই আমি চাই। অবশ্যই গলতভাবে তুরস্কারটি ইউজ করবেন না, গলতভাবে ইউজ করলে পাপের বোঝা আপনি টানবেন, গলতভাবে ইউজ করবেন না। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন। আসসালামু আলাইকুম।